আমরা স্বৈরাচার বলছি, সেই শেখ হাসিনা কিন্তু দেশের এক ইঞ্চি মাটি কারো কাছে বিক্রি করেন নাই। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বার্তা দেখলাম, যেখানে তিনি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা একটা বিষয় মন্তব্য করেছেন যে আমি যদি এখনো বাংলাদেশে করিডোর দেই, বিদেশিদের কাছে বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করি, তাহলে আমি যে কোনো সময় সম্মানের সাথে বাংলাদেশে প্রবেশ করতে পারি, কিন্তু আমি শেখ মুজিবের মেয়ে, কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশের এক ইঞ্চি মাটি কারো কাছে বিক্রি করব না।
ভাই, আমি অসুস্থ, বেশি কথা বলতে পারবো না। তোমরা বাঙালিরাই অজাত কুজাত বেঈমান, নিমক হারাম, ছোট লোক, মীরজাফরের বংশধর। যে লোকটি সারা জীবন নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করে, লড়াই করে 17 বছর জেল কেটেছে, তার জীবন যৌবন ধ্বংস করেছে, শেষ করেছে, সে সপরিবারে নির্মমভাবে তাকে হত্যা করেছিস, তার মেয়েকে চক্রান্ত করে ক্ষমতাচ্যুত করেছিস, 5000-এর উপর পুলিশকে হত্যা করেছিস, এটার নাম দিয়েছিস অভ্যুত্থান। এটা কোনো গণ অভ্যুত্থান কিছুই হয়নি। কিছু রাজাকার আলবদর আল শামস এবং তাদের উত্তরসূরি, সরি, নব্য রাজাকাররা, পুলিশ, মিলিটারি, বিশেষ করে সেনাবাহিনীর ভিতরে গ্রুপ সৃষ্টি করে বিভিন্নভাবে অজাত কুজাত ছোট লোক, নেড়ি কুত্তা, রাস্তার নেড়ি কুত্তা কিছু ধরে না, ছাত্র নামধারী, এদের মধ্যে ছাত্র শতকরা 90 জন ছাত্র ছিল না, আমি জানি। ভুয়া আইডেন্টিটি কার্ড বানাইছে, বহিরাগত গুন্ডা বদমাইশ, টাউট বাটপার, সোজা কথায় ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবাদর আল শামসরা চক্রান্ত করে মিলিটারি কুক করেছে এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ভারতে পাঠিয়ে দিয়ে এসেছে। তাও ধন্যবাদ জানাই সেনাপ্রধানকে, তিনি জাতির জনকের কন্যা আমার প্রিয় হাসু আপাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপদে ভারতে পৌঁছিয়ে দিয়েছেন। আমার প্রিয় হাসু আপা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি কোনো পদত্যাগ করেন নাই। বাংলার মানুষ, তোমরা জেগে ওঠো।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। হে বাঙালি, বাঙালি কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। বাঙালি বীরের জাতি, যুদ্ধ করে আমরা এদেশ স্বাধীন করেছি। 30 লক্ষ প্রাণের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার বিনিময়ে আমরা এদেশকে স্বাধীন করেছি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম পৃথিবী থেকে মুছে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
আপনি কাকে ভোট দিবেন?
আমি ভোট দেবো, আমি যতদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখে, আমি ততদিন নৌকা মার্কাই ভোট দেবো। তাছাড়া অন্য কোনো মার্কায় আমি ভোট দেবো না। এই কারণে যিনি উন্নয়ন করেছে, যার উন্নয়নের ধারা সারা বাংলাদেশে, যেটা বিদ্যুৎ আমরা চোখে দেখি নাই। আমি যখন লেখাপড়া করেছি তখন বিদ্যুৎ ছিল না, অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালায়া, কেরোসিন তেল দিয়া ল্যাম্পো বাতি জ্বালায়া লেখাপড়া করেছি। আর ওনার মাধ্যমে সারা বাংলার আনাচে কানাচে বিদ্যুৎ, সারা বাংলার আনাচে কানাচে রাস্তাঘাট পাকা, ব্রিজ, কালভার্ট, রেলপথ, কোনো যোগাযোগের কোনো অসুবিধা নেই। আমরা এটা দেখতে পেরেছি। ব্যবসা বাণিজ্য যেদিকে যাই সেদিকে ইনকামের কাজ আর কাজ। বর্তমান তো কাজও বন্ধ করে দিয়েছে, অনেক ঠিকাদার কাজ করছে না, লেবাররা খুব সমস্যার মধ্যে আছে, যে যেদিকে পায় উনি ইতিমের মতো। উনি মানবতার মা, মানবতার মা। উনি গেল কি কারণে, পালিয়ে গেল না ওনাকে পাঠিয়ে দেওয়া হলো? আমি তো মনে করি যে উনি পালিয়ে যায় নাই, ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে।